আমার নাম মোহাম্মদ তোজাম্মেল হক। আমার বাড়ি হলো ভাতখাওয়া গ্রাম। আমি কৃষি কাজ করি। আমার সমস্যা হলো কোমরের ব্যথা এবং পায়ের সমস্যা। দীর্ঘ এক বছর থেকে বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারি না এবং কিছু দূর হাঁটিয়েও যেতে পারি না, পা অবশ হয়। পরে আমি আজাদ স্যারের কাছে যাই, উনি এই ধানমন্ডিতে আমাকে পাঠায় দেয় এখানে থেরাপি দেওয়ার জন্য। দশটা থেরাপি এখন দিলাম, একটু পরিবর্তন হয়েছে। এখন নাই, দাঁড়ায়ও থাকতে পারি, একটু হাঁটিয়ে যেতে, কোমর ব্যথাটা কমে গেছে। না, এখানে ধানমন্ডি এই হাসপাতালের পরিবেশ অনেক ভালো, অনেক উন্নত। আমাদের মানে বাংলাদেশের যে হাসপাতাল দিকে আছে সবগুলি মানে বিদেশি পেটেনি মানে চলতেছে ইনশাল্লাহ আমি মনে করি। কাজ যারা করে সবাই ব্যবহার ভালো, তারা সহযোগিতা করে, আমাদের সেবায় মানে খুব ভালো করে। এখন আগের চেয়ে অনেক ভালো। এখানে সবার প্রতি আমি কৃতজ্ঞ। আমি সবাইকে, স্টাফকে ধন্যবাদ জানাই।